আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি। ওনার সৃষ্টির রহস্য অত্যন্ত নিগূঢ় এবং আল্লাহর সৃষ্টির রহস্য বোঝা অত্যন্ত দুরূহ ব্যাপার। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা জারিয়াতে ৫৬ নম্বর আয়াতে বলেছেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এজন্য যে তারা আমার গোলামি করবে, তারা আমার ইবাদত করবে, তারা আল্লাহর আনুগত্য করবে এবং আল্লাহর নির্দেশিত পথে চলবে। মানুষের মধ্যেও যেমন বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে, ভালো মন্দ, সুদখোর ঘুষখোর, ব্যভিচারী, দুর্নীতিবাজ, স্বৈরাচার এবং প্রভৃতি কোয়ালিটি, তদ্রূপ জিন জাতিদের মধ্যেও বিভিন্ন কোয়ালিটির জিন আছে। তো আজকে আমাদের এখানে লালমনিরহাট কালীগঞ্জ থেকে একটা 10-11 বছরের বাচ্চাকে নিয়ে আসা হয়েছে। এই বাচ্চাটাকে ওর বয়স যখন 6-7 বছর তখন থেকে জিনেরা বিরক্ত করে। তো আমরা আজকে চেষ্টা করব তার কাছ থেকে ইন্টারোগেশন করার জন্য, সে কেন এই বাচ্চাটাকে বিরক্ত করে এবং কি কারণে ধরছে তার ব্যাখ্যা আমরা তার কাছে শোনার চেষ্টা করব এবং সে কেন ডিস্টার্ব করে এগুলো আমরা শোনার চেষ্টা করব। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই বাচ্চাটাকে সুস্থতা নিয়ামত দান করে এবং আমাকেও এই তদবিরে সফলতা প্রদান করে। তো ভিডিওটি শুরু করার আগে আমি একটু অ্যালার্মিং বা সতর্ক বার্তা দিতে চাই। ফেসবুকে যারা আমাদের প্রোগ্রাম দেখেন, শুধুমাত্র ব্লু ভেরিফাইড ফেসবুক আইডি এবং ব্লু ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আমাদের প্রোগ্রামগুলো দেখবেন। ব্লু ভেরিফাইড ফেসবুক পেজের বাইরে বা আইডির বাইরে থেকে কেউ যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, আমার নাম, আমার ছবি ব্যবহৃত কোনো ফেসবুক আইডি থেকে, সঙ্গে সঙ্গে ব্লক করে দিবেন। তাছাড়া কেউ যদি আপনাদের কাছে এইভাবে বলে যে আমরা আপনার রোগীর চিকিৎসা করে দেব কিংবা আপনাদের বাড়িতে গিয়ে চিকিৎসা করব, 10,000 কিংবা 20,000 কিংবা 30,000 টাকা দেন, আপনারা লেনদেন করবেন না। এতে আপনারা স্ক্যামিংয়ের শিকার হতে পারেন, যার দরুন আপনারা বিভ্রান্তিতে ভুগতে পারেন। তো আমরা এখন চিকিৎসার কার্যক্রমে আগাবো। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং দোয়া করবেন। এদিকে তাকাও, এখানে কোনো নয়েজ করা যাবে না, প্রয়োজনে ছোট বাচ্চা থাকলে একটু দূরে নিয়ে যান।
তোমরা একটু সরে যাও না।
আচ্ছা, এদিকে তাকাও, বলো নাম কি তোমার, কেন আসছো, কি কারণে ডিস্টার্ব করতেছো?
কালী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালী।
কালী। ওর ভাই আমাদেরকে জ্বালাইছিল,
কিভাবে
আমাদেরকে মেরে দিয়েছিল আমাদের সঙ্গীকে।
কিভাবে
তোদের ওখান থেকে নাকি শিখে নিয়ে ওই ছেলে
কি শিখে নিয়েছে?
যেভাবে মারতে হয় জিনকে, বন্দি করতে হয়।
ওই ফর্মুলা প্রয়োগ করছে ইউটিউবে ভিডিও দেখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তোমাদের মারতে পারতেছে না?
কালকে ছেড়ে দিয়েছে, কিন্তু পারবে না।
আচ্ছা আচ্ছা, তুমি কেন বিরক্ত করতেছো এটা বলো।
ওর ভাই আমাদের লোককে বিরক্ত করেছে,
থাক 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 থাক। ওর ভাই বিরক্ত করছে কেন?
কারণ আমরা ওর বোনকে বিরক্ত করেছিলাম।
শুরুতে কে বিরক্ত করছে?
আমরা আমাদের
তাহলে দোষ কার? তো নিজের দোষ আরেকজনের দিতেছো কেন? তোমরা শুরুতে কেন বিরক্ত করছো বলো?
এ তুলা রাশি, এর বাবাও, এর বাবা যে, তোরা তো জানিস কি।
আরে আমার এত ইতিহাস ভূগোল শোনার দরকার নাই তো, তুমি বলো তোমরা কেন ডিস্টার্ব করছো মেয়েটাকে,
আমরা মেয়েটাকে চাই,
কি হিসাবে?
আমরা খাবো ওকে। 14 বছর হলে নিয়ে যেতে চাইছিলাম, পরে তোর ওখানে নিয়ে এসেছে।
পরে এখন কি হবে?
তুই আমাদেরকে ছেড়ে দে,
তারপর কি করবা?
আমরা আর এই মেয়ের কাছে আসবো না,
কেন
ছেড়ে দে।
এরকম আর কয়েকটা কবিরাজের কাছে এরকম জবানবন্দি দিচ্ছে বলো তো?
আমরা এই জবানবন্দি কারোর কাছে দেই নাই,
আচ্ছা, মেয়েটাকে তোমরা 14 বছর হলে খাবা নাকি?
নিয়ে যাব আমাদের ওখানে,
কোথায়? কোনখানে?
আমরা যেখানে থাকি,
কোথায় থাকো?
আমরা এদের বাসায় থাকি।
কেন থাকো?
এর বাবা আমাদেরকে আস্থান দিয়েছে।
তো যাদের পাতে খাও তাদের পাতেই তোমরা পায়খানা করো, এটা কি ঠিক? যেখানে খাও এই পাত যদি তোমরা কানা করো হবে?
না,
তাহলে কেন কানা করতেছো বলো?
আমরা আর আসবো না।
এই বেটা, এতদিন আইসোস কে? এতদিন আইসোস কে? শুরুতে কেন ধরছোস বল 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 বল, শুরুতে কেন ধরছো?
শুরুতে ধরেছে এই মেয়ের হাতে তুলা রাশি আছে এজন্য
হ্যাঁ, তুলা রাশি থাকলেই ধরবা, তাহলে কেন ধরলা?
না, অন্য কারণ আছে।
কি কারণ বলো?
এদের পাশে এক কবিরাজ আছে, ওই কবিরাজ আমাদেরকে ধরে দিয়েছে, এদের উপর শত্রুতা, এই জন্যে
এক মুখে কয় কথা বলবা? একটু আগে কি বলছো?
বলছি। ঠিকই বলছি, সব ঠিক।
আজকে ঠিক না ভুল এটা বাইর করবে ইনশাআল্লাহ। কে কে আছো তোমরা এর সঙ্গে?
আমরা 4 জন আছি এখানে, আর 14 জন আছে এই পাশে, ওরা যাইতে পারে নাই।
পারে নাই, ওরাও বাধা পড়ে গেছে দেখো।
না, হ্যাঁ,
এখন কি হবে?
আমাদেরকে মেরে ফেলবে, আর কিছুই হবে না।
মরলে কোথায় যাবা?
তোরা যদি রাখিস তোর ওখানে আমরা থাকবো, যদি মেরে ফেলিস তাহলে আমরা যাব।
আচ্ছা, তোমাদের কেন মনে হচ্ছে যে তোমাদেরকে আমি শেল্টার দেব?
তুই যে, আমরা তোকে আগে থেকেই চিনি,
কি হিসাবে চিনো?
তুই বড় একজন হুজুর, তুই সবার অনেক কিছু ছাড়িয়েছিস, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
আস্তাগফিরুল্লাহ, সকল প্রশংসার ঊর্ধ্বে আল্লাহ পাক, আমরা কিছুই না। যাই হোক, এগুলো বলে তুমি আমাকে কনভিন্স করতে পারবা না, যতই ট্রাই করো।
না, এটাই সত্যি,
কিন্তু তোমরা এই বাচ্চাটাকে কেন বিরক্ত করতেছো?
আর করবো না।
এই আর তো পরে কেন করছো এটা বলো।
বলো।
এই বাচ্চা তুলা রাশি এর জন্য, তাছাড়া কোনো কারণেই নেই।
এক মুখে আর কত কথা বলবা? একবার বললা কি? একবার বললা পুকুরে গোসল করতে গেছে,
হ্যাঁ, প্রসাব করে দিয়েছে আমাদের গায়ে।
হ্যাঁ এই জন্য ধরছো।
হ্যাঁ,
আরেকবার বললা পাশের এলাকায় বা গ্রামে অন্য কবিরাজ আছে, কবিরাজ লাগাই দিছে শত্রুতা করে। আবার বলতেছো কি তুলা রাশি। আর কি কি বলবা বলো দেখি।
আর কিছুই বলবো না। আমাদেরকে ছেড়ে দেন,
না দিলে
না দিলে মেরে দেন আমাদেরকে।
এটা তোমার বলতে হবে না, এই সিদ্ধান্ত আমরা নিব। আচ্ছা, তোমার যদি পরিবারের কাউকে অন্য কোনো মানুষ এইভাবে কষ্ট দিত আর তুমি যদি তাকে মানে বাটে পাইতা, কি করতা?
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিতাম না।
সে দিতা না, তাই না? কি করতা?
হ্যাঁ, মেরে দিতাম।
এখন আমাদের তোমাকে কি করা উচিত?
মারা উচিত।
এখন মরার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
গুড। এদের পরিবারের কারোর কাছে মাপ ক্ষমা চাবা বা মাপ চাবা? এই যে দীর্ঘদিন থেকে এই বাচ্চাটাকে কষ্ট দিচ্ছ।
এর মার কাছে যাব, এর বাবার কাছে যাব।
আচ্ছা, কথা বলার স্টাইল একদম ভিলেন কোয়ালিটির। আচ্ছা, তোমার কারণে এই মেয়েটার 11 বছর বয়স, ঠিকঠাক মতো শিক্ষা, পড়াশোনা, ইভেন তারা বলল যে বাচ্চাটা যখন স্কুলে যায়, স্কুলের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা ওদের উপর তোমরা মানে এই রুগীর গায়ে সওয়ার হয়ে ওদের উপর রাগ দেখাও বা বিভ্রান্তি বা বিশৃঙ্খলা সৃষ্টি করো।
এই বাচ্চা বাড়ি চলে আসে, আমরা ওখানে থাকি এই বাচ্চার রূপ নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন আপনারা সবাই বসেন। আচ্ছা, এখানে অনেক লোক আসছে, আমাদের দর্শক সংখ্যা আজকে অনেক।
আমরা অনেকজনের ক্ষতি করেছি,
হুম,
অনেকজনের ক্ষতি করেছি এর স্কুলের,
আচ্ছা আচ্ছা,
কারণ এই মেয়েকে দেখতে পারে না।
এই জন্য তাদের ক্ষতি করছো।
হ্যাঁ, এই মেয়েকে দেখা না মানে আমাদেরকে দেখা না।
আর এদের কি? আচ্ছা আচ্ছা, আর এদের উপকার করছো কি? কোনো গুপ্তধন, সোনার হাড়ি
আমি দিতে চাইছি, এরা নেয় নাই, কিন্তু এই মেয়ের যা যা লাগে আমি দিয়েছি।
কি কি দিছো? যেগুলো দিতে চাইছো ওই জিনিসগুলো কই এখন?
এখন আমাদের কাছে,
এখন এইখানে হাজির করো দেখি তোমার পাশে।
এদের বাড়িতে না, তুই আমাকে মেরে ফেলিস, আমি পারবো না।
তুমি কিছুই পারবা না, বিভ্রান্তিকর। আচ্ছা, এখন মরার পূর্বে তোমার কোনো ইচ্ছা আছে?
না
জীবনের শেষ কোনো চাওয়া পাওয়া আছে?
না।
ওদের কাছে মাপ চাবা?
হ্যাঁ, আমাদেরকে মাফ করে দিস.
চাও? ওইভাবে বলে কেউ মাপ করে? এমন ভাবে বলতেছো মনে হয় যে যৌতুকের টাকা ভাই নির্দিষ্ট সময়ের মধ্যে যৌতুকের টাকা দিস, নইলে তোর মেয়েকে পাঠাই দিব, যেগুলো গ্রামগঞ্জে কালচারগুলো চলে, এইভাবে বলতেছো যে, তাহলে কেমনে মাপ কি ওইভাবে চায়?
না না,
তুই তো এইভাবে চাইতেছিস কে? বিনয়ের সঙ্গে মাপ চাও।
আমাদেরকে মাফ করে দাও।
এইভাবে তাও হয়নি, টন চেঞ্জ করো, টন চেঞ্জ করো।
একদম ভদ্রতার সঙ্গে, বিনয়ের সঙ্গে। এবং তুমি যে অন্যায় করছো, পাপ করছো, পাপ করো নাই? হ্যাঁ, এদিক পাপ করছো, তুমি কি অনুতপ্ত?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তোমাকে যদি ছেড়ে দেই 14 বছর বয়সে একে নিয়ে যাবা?
না।
বিপদে পড়া কইতাছো। আচ্ছা, তোমরা যে এই মেয়েটার ক্ষতি করছো, জীবন থেকে এতগুলো বছর নষ্ট করছো, এগুলো ফেরত দিতে পারবা?
না।
কেন?
পারবো না, কারণ যেটা গিয়েছে ওটা আর ফিরে আসবে না।
তাহলে ক্ষতি কেন করলে, এগুলো ভাবো নাই আগে? তোমার বয়স কত?
আমার বয়স বেশি না, 500।
কত? কয়দিনে এক বছর? কয়দিনে এক বছর?
জানি না।
তাহলে কেমনে বললো? এগুলো চলবে না, এই যে এগুলো কেলমা আমার সামনে চলবে না। হ্যাঁ, আচ্ছা, কোন প্রক্রিয়ায় মারলে তুমি খুশি হবা, গোলা কাইটা না গোলা টিপা?
যেটা করতে চাই সেটাই।
আমার তো তোমাকে 1 কোটি টুকরা করতে মন চাইতেছে, যদি আমার এই ক্ষমতা থাকতো আমি করতাম এখনই। বলো কিভাবে তুমি কমফোর্ট ফিল করবা?
এর মা যেটা বলবে সেটাই আমরা করব।
কি ছাড়ে দিব না মাইরা ফেলবো?
বংশ ধ্বংস করে দিবেন।
বংশ ধ্বংস।
24 ঘন্টার মধ্যে একটা শোনে না, সারাদিন চোখে ঘা, কান্না করতে করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানবতার কল্যাণে মোহাম্মদ রাসেল। তোমার কোনো গার্ডিয়ান আছে?
না।
বাবা মা আছে?
না।
তোমাদের দলের লিডারকে?
সেখানেই আছে।
তাকে সামনে পাঠাও।
বল।
কি নাম তোমার?
কালী।
ওর নাম কি?
ওর নাম ওই বলেছি, ওর নাম কালী না।
কি?
ওকে জিজ্ঞাসা করিস।
ও তো কালী পরিচয় দিল, তোমার নাম কি?
আমার নাম ওটা।
দুজনের সেম নাম?
হ্যাঁ।
এই মেয়েটাকে তোমরা ডিস্টার্ব করো, তাই না?
হ্যাঁ।
লিডারকে তোমাদের টিমের?
আমি।
তোমরা এখন কয়জন বন্দী আছো?
এখন আগে 14 জন, এখন 4 জন।
হ্যাঁ, এখন তোমাদের কি বিচার করব আমি?
আমাদেরকে মেরে ফেল।
এক কাজ করো, তোমরা তোমরা মারামারি করো, যে জিতে যাবে তাকে আমি একটা অন্য পুরস্কার দেবো। করো, একজন একজনকে মারো।
না, আমরা আমাদের লোককে মারতে পারবো না, তুই মার আমাদের।
কেন? তোমরা তোমরা ফাইট করো, যে সার্ভাইভ করতে পারবে আমি তাকে হয়তো না মেরে পার্মানেন্টলি বন্দি করে দিব। লাগাও মাইর।
আমাদেরকে মেরে ফেলো, তাও আমরা নিজেদের মধ্যে কিছু করবো না।
তোমাদের ইউনিটি তাহলে স্ট্রং আছে, তাই না? কোন প্রক্রিয়া মরতে চাচ্ছ?
এর মা যেটা বলবে সেটাই।
ওর মা তো বললো যে তোমার বংশ নির্বংশ করে দিতে।
হ্যাঁ।
ঠিক আছে। আর কোনো তোমাদের আমাকে বলার মতো কোনো বক্তব্য আছে?
না।
চাওয়া পাওয়া আছে?
না।
ঠিক আছে, তোমাদের আমি 1 মিনিট সময় দিচ্ছি। তোমরা 1 মিনিটের মধ্যে যদি তোমাদের ক্ষমতা বলে তোমরা সবাই মিলে চেষ্টা করে আমাকে জাদু করে এখান থেকে ছুটে যাইতে পারো, আমি আর তোমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেব না। চেষ্টা করো। টাইম 1 মিনিট। হ্যাঁ, এত বিরক্ত করতেছে এরা।
মোবাইল বাজায় না।
করো করো করো, চেষ্টা করো। ও মা, বাঁকা হয়ে যেতেছে জাদু করতে করতে। আমার ক্ষতি করবা কখন?
আমরা পারবো না।
কেন? শক্তের ভক্ত নরমের জন। ইয়া রব্বুল আলামিন, এই রুগীর গায়ে এবং এখানে যে কয়েকজন আছে এবং এদের সঙ্গে যারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত আছে, আমি সবাইকে অত্যন্ত জিল্লতের সঙ্গে মৃত্যু দেওয়ার জন্য আপনার কাছে সর্বোচ্চ সাহায্য চাই। প্রথমে তারা কষ্ট পাবে, তারপর তারা ধুকে ধুকে মরবে। তাদের পায়ের তলা থেকে শুরু করে মাথার চাঁদি পর্যন্ত প্রত্যেকটা লোমকূপের গোড়ায় গোড়ায় অত্যন্ত আযাব সৃষ্টি হয়ে যাক, আমিন। কেমন লাগতেছে অনুভূতিটা একটু শেয়ার করো তো, শেয়ার করো, কিচ্ছু করা লাগবে না, করো করো, শেয়ার করো। ইয়া রাব্বুল আলামিন, তারা এই বাচ্চাটাকে যে পরিমাণ কষ্ট দিচ্ছে তার চেয়ে 100 গুণ বেশি কষ্ট পাক, আমিন। কেমন লাগতেছে বলো, একটু অভিজ্ঞতা শেয়ার করো। দর্শক আজকে ভরপুর হয়ে গেছে। হ্যাঁ, কেমন লাগতেছে বলো? আচ্ছা, সাময়িকভাবে কমায় দেওয়া হলো। বলো কেমন লাগতেছে?
ছেড়ে দে, ছেড়ে দে, আর কিছু করবো না
হ্যাঁ, ওরা তোমাকে বলে নাই ওদের পরিবার থেকে যে আমাদের বাচ্চাটাকে ডিস্টার্ব করো না, তোমরা চলে যাও, বলে নাই?
বলেছে।
তাদের কথা শুনছিলা? ইয়া রাব্বুল আলামিন, তাদের যন্ত্রণা আরো বেড়ে যাক, আমিন। কান্না করারও সাউন্ড পাবো না আজকে, বুঝো নাই? ইয়া রাব্বুল আলামিন, এরা সবাই শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ুক, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা আমাদের প্রোগ্রামটি দেখতেছেন সকলে দোয়া করবেন, এবং আপনারা কি চান বা আপনারা কি চাচ্ছেন যে তাকে আমরা কতল করি, যারা যারা চাচ্ছেন অবশ্যই দোয়া করবেন এই বাচ্চাটার জন্য। যা ওই পাশে, ওই পাশে পড়বে, সমস্যা নেই, কিচ্ছু করার দরকার নেই ভাই। কেমন লাগতেছে? বাই বাই, তোমরা জাহান্নামে থাকবা, আমরা জান্নাত থেকে তোমাদের দেখবো ইনশাআল্লাহ। এখন ধরেন, ওকে ওকে, thank you, উঠাই দেন।
ইয়া কাপড়টা একটু ঠিক করে দেন, কেউ কথা বলবেন না। কেমন আছো তুমি?
কোন জায়গা?
কথা বলো, হুজুর কি বলে?
আমার দিকে তাকাও। কি নাম তোমার? কালী।
সুমাইয়া আক্তার কণা।
তুমি না বললো তোমার নাম কার? কখনো কখনো কথা বলছো আমার সাথে?
না। না।
এই এখন এই প্রথম কথা বললা। কি হয় তোমার এই লোকটা? এই ভদ্র মহিলা কি হয়?
আম্মু।
তুমি না একটু আগে আমার সঙ্গে চিল্লা ফাল্লা করলা?
না।
করো নাই?
না।
আচ্ছা, তোমার কি হয়েছিল বলো তো? কি কি সমস্যা হইতো বাসায়?
বুক ব্যথা করে।
কাউকে দেখো বা কেউ ভয় দেখায়? কারা? ওরা তোমাকে কষ্ট দিত? তাদের যদি আমরা কষ্ট দিই তোমার কেমন লাগবে? ভালো লাগবে? আচ্ছা, এখন তুমি যদি চোখ বন্ধ করো, আমরা যদি কোনো দোয়া দরুদ পরে ফু দেই এবং যদি তাদেরকে দেখো যে তারা মানে তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, তুমি কি ভয় পাবা? তুমি আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাও? তাহলে তুমি এখনই যে বলতেছো ভয় পাবা, ভয় পাওয়া যাবে না। হ্যাঁ, বিসমিল্লাহ বলে চোখ দুটো একটু বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, হে আল্লাহ, চোখ খুলবা না, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন আপনার পবিত্র কালামের উসিলায়, এবং আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি। আমিন সুম্মা আমিন। চোখ বন্ধ থাকবে, খুলবা না। হ্যাঁ, দেখো তো, যারা তোমাকে ভয় খাওয়াইতো, খুলবা না, যারা তোমাকে ভয় খাওয়াইতো বা কষ্ট দিত, ভয় পাবা না, ভয় পাবা না। মাথাটা তোলো, একটু মাথাটা তোলো তো, একটু হাতটা ধরে নোর,
আম্মু
হ্যাঁ,
আম্মু
একটু একটু চোখ খুলবা না।
আচ্ছা আচ্ছা, শোনা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে যারা কষ্ট দিত, শোনো শোনো শোনো, যারা তোমাকে কষ্ট দিত তারা কি অবস্থায় আছে বলো তো? বলো।
আম্মু ভয় লাগে, আম্মু ভয় লাগে,
আচ্ছা।
ভয় পাওয়া যাবে না তাদেরকে তো, তারা কি অবস্থায় আছে বলো? আরে আজকে তো খুব বিভ্রান্ত করতেছে দর্শকরা।
আম্মু আম্মু ভয় লাগে এমন।
তারা কি অবস্থায় আছে? মরে গেছে। তারা তোমাকে কষ্ট দিত, তাদেরকে আমরা আল্লাহ পাকের কাছে সাহায্য চেয়ে, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
আম্মু
আচ্ছা, আমার দিকে তাকাও এখন। যারা তোমাকে কষ্ট দিছিল, জিগান তো, আপনি তোর ভাই হন, এরা কি অবস্থায় আছে একটু জিজ্ঞাসা করেন।
তারপরে তোমাকে যারা কষ্ট দিছিল তারা এখন কি অবস্থায় আছে?
মারা গেছে।
সবাই মারা গেছে না কেউ আছে বেঁচে?
আচ্ছা আচ্ছা, তারা তোমাকে কষ্ট দিত, আমরা তাদেরকে মেরে ফেলছি, কাজটা ভালো করছি না খারাপ করছি?
সবাই মারা গেছে।
ভালো করছি। আল্লাহ শুকরিয়া আদায় করো, বলো আলহামদুলিল্লাহ। তুমি কি স্পষ্ট দেখছো না বানিয়ে বানিয়ে বলতেছো?
আলহামদুলিল্লাহ। সত্যি এই যে এমন
সত্যি এমন সবাই মারা গেছে? আচ্ছা ঠিক আছে, আপনি জিজ্ঞাসা করেন তো।
কিছু দেখতে পাবো না, সবাই আছে।
এখন কইতাছে চোখ বন্ধ করে দেখছে কিনা?
মারা গেছে কোনো? সবাই মারা গেছে?
ঠিক আছে ঠিক আছে, তুমি উঠো, উঠে হাত পা ঝাড়া দাও,
উঠো,
একটু দাঁড়াও তো, ময়লা বসে
যাও তোমার মতো যাও, একটু হাঁটাহাঁটি করেন যান।
যাও। ওই যে কোথায় গেল? ওই যে আব্বুর কাছে যাও। ওই যে আব্বু, ওই যে আব্বু।
আচ্ছা, ইন্না আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ পাক আমাদের এই তদবিরটা সফল করেছেন এবং এর সঙ্গে আরও আমরা আমাদের মুমিন জিন ভাইদের মাধ্যমে চেক আপ দেবো এই বাচ্চাটার বাড়ির আশেপাশে বা আর কেউ সাঙ্গপাঙ্গ আছে কিনা।
হ্যাঁ দাঁড়াও।
আপনারা যারা এতক্ষণ আমাদের প্রোগ্রাম দেখছেন এবং দোয়া করছেন সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং শুকরিয়া জানাই। আজকে এই প্রোগ্রামটি এখানে শেষ করতেছি। সকলে ওর জন্য দোয়া করবেন। ফেসবুক পেজ থেকে যারা আমাদের প্রোগ্রাম দেখবেন বা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, অথেন্টিক পেজ দেখে আমাদের প্রোগ্রাম দেখবেন। এইরকম বাচ্চারা যারা আসে আমাদের এখানে তারা অত্যন্ত যন্ত্রণা নিয়েই আসে। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে জালিম জিনের বিরুদ্ধে সবসময় প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়ার তৌফিক দান করে এবং তাদের প্রতি আমরা কোনো রকম টলারেট করব না, জিরো টলারেট। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করতেছি। প্রোগ্রামটি ভালো লাগলে আপনারা আপনাদের মূল্যবান মতামত কিংবা আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে এই লিঙ্ক কপি করে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুকে শেয়ার করে দিতে পারেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বাচ্চাকে, আমাকে, সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু হাঁটাহাঁটি করো যাও।
যাও তোমার ভাইয়া।
ওকে, আপনারা কি